হ্যালো বন্ধুরা, খুব দরকারি কাজ কিন্তু এটা বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ট্যাঙ্কি থাকে, তাতে জল ভরা হয়। এই দেখো কত নোংরা হয়েছে, আমার বাবা পরিষ্কার করছে এর ভেতরে নেমে। দেখো বন্ধুরা কি বেরোচ্ছে, আগে তো ফেলে দেওয়া হয়েছে। এই দেখো এর মধ্যে সব এগুলো হচ্ছে আয়রন, ঠিক আছে? কি আয়রন, এই যে এত আয়রন জমেছে। এখন বাবা পরিষ্কার করছে আর আমি এর বালতির মধ্যে মধ্যে নিয়ে ফেলছি। এই দেখো কি নোংরা। বছরে একবার পরিষ্কার করলে আরো ভালো, কিন্তু আমাদের মনে হয় বেশি দেরি হয়ে যায়, ঘষে ঘষে পরিষ্কার, কারণ এইটা দিয়েই তো সব ঘরের কাজ হয়। যদি নোংরা থাকে তাহলে বলো। এই দেখো কোথায় উঠেছি আজকে বন্ধুরা, এই দেখো চারিধারে একদম আমি ছাদের মাথায় উঠে পড়েছি। এই যে আমার বাবা এখানে, এই সুযোগে একদম ছাদে উঠে গেছি, ছাদে। হায় হায় হায়, কি করছে আমার বাবা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। তো রোদ, তার জন্য মাথায় গামছা দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ এত রোদ। এবার আমার বাবাকে দেখবে কি করছে। পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে হবে, জিনিস ভালো থাকবে না, বুঝেছো? পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে ফেসবুকের সমস্ত কাজও পরিষ্কার করে রাখতে হবে, তাই না? সব নোংরা ফেলার পরে এবার দেখো আবার এক বালতি পরিষ্কার জল নিয়ে চারিদিক পরিষ্কার করছে। এতেও পরিষ্কার হবে না, আবারও জল নিয়ে করতে হবে। জলের ট্যাঙ্কি পরিষ্কার করা হেব্বি কষ্টের। অনেক বড় লোকরা আছে যারা টাকা আছে, 500 টাকা 1000 টাকা করে পরিষ্কার করতে নেয়, আর সেটা আমার বাবাই করছে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু ড্রাম পরিষ্কার করা হয়ে গেছে। এবার নিচে যেইটুকুনি জল আছে এবার ওই নালিটা দিয়ে বেরিয়ে যাবে।
আমাদের এই ড্রামটার বয়স প্রায় 10 বছর, তাই জন্য কিন্তু খুব ক্লিয়ারভাবে কিন্তু পরিষ্কার হয়নি। যতটা হয়েছে ভালোই হয়েছে, তোমরা দেখো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এইটুকুনির অপেক্ষায় এখন আছি। এই যে বাবা নিচে নেমে গিয়েছে আর আমি এখানে আছি। এই যে দেখো জল ভরছে এখন, এই যে এখান থেকে এখন পুরো ড্রাম ভর্তি হয়ে যাবে। আর বেশ ভালোই লাগলো আজকে বন্ধুরা। এই যে মনে হচ্ছে না ড্রোন চালাচ্ছি, এই যে। তো এখন ভর্তি হোক। টাটা টাটা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হলো। পারলে তোমরা নিজেরাই বাড়িতে চেষ্টা করো পরিষ্কার করার, কারণ যারা পরিষ্কার করে তারা কিন্তু 1 টাকা 2 টাকা নেয় না, 500 টাকার নিচে নেয় না। তো টাটা।